So
white হাউসে ডোনাল্ড ট্রাম্প বসার পর থেকে আলোচনার কেন্দ্রে ইলন মাস্কের 4 বয়সী ছেলে এক্স। সারাদিনই সময় কাটে বাবার সঙ্গেই। এমনকি ওভাল অফিসে ট্রাম্পের সংবাদ সম্মেলনেও এক্সের উপস্থিতি মেলে। এর মাঝেই ছোট্ট শিশুটির এক কাণ্ডে অবাক মার্কিন প্রেসিডেন্ট। নাক টেনে হাত টেবিলে স্পর্শ করায় রেগেমেগে সেই টেবিলই সরিয়ে ফেলার নির্দেশ দিলেন।
This is X, and he's a great guy.
Oval অফিসের ঐতিহ্যবাহী রেজুলুট ডেস্ক বদলে
Hi, X.
Yeah, so that's an interesting example.
ফেলার নির্দেশে সামাজিক থেকে গণমাধ্যমেও হয়েছে শিরোনাম। কারণ এটি কোনো সাধারণ টেবিল নয়, যেখানে বসে বিশ্ব চালান মার্কিন প্রেসিডেন্ট।
So thank you very much. We had a busy day today.
অবশ্য ট্রাম্পও নিজেকে দীর্ঘ সময় জার্মোফোবিক দাবি করে আসছেন, যার অর্থ অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলা।
I think that's the beginning of a relationship where we can end that war and millions of weapons will end.
মাস্কের ছেলে এক্সের কাণ্ডও মানতে পারছেন না ট্রাম্প।
Thank you.
140 বছরের বেশি সময় হোয়াইট হাউসে ব্যবহার হয়ে আসছে এই রেজোলিউট ডেস্ক, যা তৎকালীন প্রেসিডেন্ট রুদারফোর্ড হেইসকে আস্থা ও বন্ধুত্বের প্রতীক হিসেবে উপহার দেন ব্রিটেনের রানী ভিক্টোরিয়া। রীতি অনুযায়ী অনেকে ব্যবহার করলেও প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ও জেরাল্ড ফোর্ড ব্যবহার করেননি। পরবর্তীতে 1961 সালে প্রেসিডেন্ট জন এফ কেনেডির অনুরোধে প্রথমবার ওভাল অফিসে ব্যবহার শুরু হয়।
Yeah, so that's an interesting example. So that's where we work closely with development, and
হঠাৎ রেজোলিউট ডেস্ক পাল্টানোর কারণ নিয়ে মুখ খুলেননি ট্রাম্প। তবে ইলন মাস্কের ছেলের ওই ঘটনা ও জার্মোফোবিয়ার
example.